চাই?
এ বিষয়ে আমি না, আমরা কি করতে চাই, আমি একা পারবো না, আপনাদের সবাইকে লাগবে, প্রয়োজন, ঠিক করতে হলে জিনিস।
হ্যাঁ, আমরা কি করতে চাই? জি।
দেখুন, এই মুহূর্তে আহ, যতটুকু আমার ধারণা হচ্ছে, বাংলাদেশ থেকে প্রতি বছর এবার মিলিয়ন পিপল, মানে দশ লাখের মতন মানুষ দেশের বাইরে বিভিন্ন কাজ নিয়ে যাচ্ছে। এর মধ্যে আহ, সাত লক্ষের মতন মানুষ, ছয় থেকে সাত লক্ষের মানুষ যাচ্ছে মোস্টলি মিডল ইস্টে, আনস্কিল হিসেবে যাচ্ছে। অন্য অন্য জায়গায় আনস্কিল, খুব কমই যাচ্ছে স্কিল হিসেবে, দুই আড়াই লাখ স্কিল হিসেবে যাচ্ছে। তো যে আনস্কিল যারা যাচ্ছে, এদেরকে যদি আমরা, যেটা উনি করেছেন, ম্যান্ডারিন শিখছেন আহ, আমাদের এই বোন, সো আমরা যদি আমাদের ইয়ুথদেরকে বিভিন্ন রকম স্কিল হওয়ার জন্য, সেটা যেমন আমার গাবতলির ছোট ভাই বলেছে, বগুড়ার ছোট ভাই বলেছে যে কন্টেন্ট মেকিং বা আইটিতে যারা কাজ করে, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করছে, যারা কন্টেন্ট মেক করছে, যারা ডাটা প্রসেস করছে, যারা ডিজাইনিং এর কাজ করছে, তাদেরকে যদি আমরা স্পেস দিতে পারি, অথবা যারা করতে চাইছে এদেরকে যদি ট্রেনিং অ্যান্ড স্পেস দিতে পারি, তাহলে কিন্তু এখানে একটা জব অপরচুনিটি তৈরি হচ্ছে। যারা এগুলোতে ইন্টারেস্টেড না, অনেকে আছে, যেমন আমি ছিলাম আর্টসের স্টুডেন্ট, কিন্তু আমি ছোটবেলা থেকে আমার ওই কাছে স্ক্রু ড্রাইভার টিস্ক্রু এগুলো সব থাকতো, মানে এটা খুলো, ওটা লাগাও, এটা ইয়ে করো, ইলেকট্রিক তার টানো, এই অভ্যাসটা আমার ছিল, এখনো কম বেশি আছে।
Same, same, সব।
ওকে, গুড গুড। লন্ডনে আমার ছোট করে একটা ওয়ার্কশপ ছিল, বাসায় একটা কর্নারে একটা জায়গায় আমার ছোট করে ওয়ার্কশপ ছিল। ও যেই দেখতে অবাক হয়ে যেত যে আপনি এত হাতুড়ি বাটাল এগুলো দিয়ে কি করেন। তো এখন অনেকের এরকম ইন্টারেস্ট আছে। তো আমাদের যে ভোকেশনাল ইনস্টিটিউশন গুলো আছে, এই ভোকেশনাল ইনস্টিটিউশন গুলোতে এই এই মুহূর্তে বোধ হয় দেড়শোর উপরে সাবজেক্ট আছে, কিন্তু মোস্টলি আমাদের প্রয়োজন হয় না, মোস্ট সাবজেক্ট লাগে না।
জি জি
আমরা এগুলাকে নিয়ে এসে ইজিলি আমরা ইনফরমেশন বের করতে পারবো যে বাংলাদেশের মানুষ যেই যেই জায়গায় যাচ্ছে, পৃথিবী যেই যেই দেশে যাচ্ছে, এখানে next five to ten years কি জব অপরচুনিটি আছে, সেভাবে আমরা ডিজাইন করতে পারবো। আপনি যেরকম আপনার ভিডিওতে দেখিয়েছেন সে ফরিদপুর বেল্টে আপনি দেখিয়েছেন ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ।
ইটালিয়ান।
আমাদের ফরিদপুর বেল্টের ম্যাক্সিমাম লোকজন ইটালি যায়, ইউরোপ ইটালিতে যায়। এখন আমরা যদি ওখানে যে ভোকেশনাল ইনস্টিটিউশনটা করব, সেখানে যদি ইটালি বা ইউরোপে কি কি কাজের অপরচুনিটি আছে, ওভাবে যদি আমরা জিনিসটাকে ডিজাইন করি এবং with the language course, mostly Italian শিখবে বা আশেপাশে জার্মান বা অন্য স্পেন যেগুলো দেশ আছে, এই ল্যাঙ্গুয়েজগুলো যদি ওখানে আমরা রাখি, তাহলে যাদের ওই দিকে যাবার ইচ্ছা আছে তারা ওখানকার ভোকেশন কোর্সে ট্রেনিংটা নিতে পারবে উইথ the language.
এইভাবে জিনিসটাকে আমরা অ্যাড্রেস করতে চাই।
স্যার
আর এর বাইরে আপনাদের কাছ থেকে বুদ্ধি এসেছে, আইডিয়া এসেছে, যেমন ফ্যামিলি কার্ডের ব্যাপারে এসেছে যে আমরা যদি এই মাদেরকে ছোট ছোট এসএমই করার জন্য ছোট ছোট লোন আমরা দিতে পারি, এরকম অনেকটা করা যাবে। ছোট ছোট এন্টারপ্রেনার যারা আছে এরকম অনেকগুলো করা যাবে। আচ্ছা,
স্যার কারিগরি কারিগরি আমরা যেহেতু ঢাকা পলিটেকনিক্যালে পড়াশোনা করি আমি, তো কারিগরি আহ, পড়াশোনাকে কেউ একটা সেরকম গুরুত্ব হিসেবে দেখে না।
মানে এটাকে ঠিক সম্মানের চোখে দেখে না, সম্মানের চোখে।
জি জি জি।
সেই জন্যই আমাদের নর্মাল কারিকুলাম যেটা আছে স্কুল, সেখানে আমরা ক্লাস সেভেন এইট থেকে আমরা ভোকেশনাল থিওরিটা আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি এবং ক্লাস নাইন টু টুয়েলভ আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিংটা রাখতে চাইছি।
ধন্যবাদ। আর আপু, আপনি কিন্তু পুরো বাংলাদেশ ঘোরার সময় আমাকে ডাকবেন, আমারও খুব ইচ্ছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই সবাইকে নিয়ে যাব।
আমার একটা ইয়েতে প্রবাসীদের নিয়ে আমি আমরা কিছু কাজ করেছিলাম যে যারা রেমিটেন্স পাঠাবে, আপনি স্যার বলেছেন যে ক্যাটাগরি ওয়াইজ যারা ই করবে, তাহলে আমরা একটা কার্ড তৈরি করবো যেটা ফ্যামিলি কার্ডের মধ্যেই থাকবে। ওই কার্ডটা তারা পরিবার পেলে স্কুলে সুবিধা পাবে, হেলথে সুবিধা পাবে। এটা সেগমেন্ট ওয়াইজ যে বেশি মানে বৈধ পথে যে রেমিটেন্সটা পাঠাবে, এটা এম্বাসি থেকে হোক, আমাদের এখান থেকে হোক, তারা এটা ইন্ট্রোডিউস করে দিবে। এই বাংলাদেশের পরিবারটা এই সেম সুবিধার আওতায় পাবে।
আপনি একবার যখন জিনিসটাকে পুরো একটা ইনফরমেশন বক্সের মধ্যে, একটা ডাটার মধ্যে তৈরি করে ফেলতে পারবেন, তখন আপনি ওটাকে অনেক কিছু করতে পারবেন, যেটা অলরেডি আমরা শুনলাম। একবার পুরো ডাটাটা তৈরি হয়ে গেলে, ইনফরমেশনটা পুরো আপনার কাছে চলে আসলে, আপনি যখন ইনফরমেশনটা বিভিন্নভাবে ইউজ করতে,
আচ্ছা, কৃষককে আমরা যে সেক্টরগুলোতে কাজ করতেছি স্যার, কৃষক, স্বাস্থ্য, খেলাধুলা, এগুলো স্যার আমরা একটা প্রোগ্রামের আওতায় আনতে পারি যে মাসে বা বছরে বা ছয় মাস পর পর জনতার মুখোমুখি কৃষক একটা ডে হবে যে সব এক একটা জেলার বা বিভাগে ওদের কি আমরা সমস্যাগুলো সরাসরি শোনার জন্য কোনো ব্যবস্থা করতে পারি?
সেই জন্যই তো আমাদেরকে এটাতে চাইছি আমরা, সেই জন্যই তো আমাদেরকে ডেমোক্রেসি প্র্যাকটিস করতে হবে। আমরা ডেমোক্রেসি যত বেশি প্র্যাকটিস করবো এভরি লেভেল, শুধু যে জাতীয় সংসদ নির্বাচন তা না, আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, পৌরসভার মেম্বার, আমরা এইখানে যত ডেমোক্রেসি প্র্যাকটিস করবো তখন হবে কি, আস্তে আস্তে সেই মানুষগুলোই সামনে বেরিয়ে আসবে যারা অ্যাকচুয়ালি মানুষের জন্য কাজ করতে চান। দেখুন, আপনি যখন পানি ফিল্টার করেন খাবার জন্য, আপনি কিন্তু এক লেয়ারে করেন না, আপনি তিন চার লেয়ারে পানিটাকে ফিল্টার করেন। আমার যেরকম আমাকে কালকে অ্যান্টিবায়োটিক দিয়েছে ডাক্তার, তো আমি বললাম কয়দিন খেতে হবে, বলে সাত দিন খেতে হবে। তার মানে সাত দিন খাবার পরে এটা ভালো হবে আমার কাশিটা। আমরা যেটাই করি না কেন আমাদেরকে শুরুটা করতে হবে, সময় লাগবে, জায়গায় পৌঁছতে সময় লাগবে আমাদের, আমাদেরকে শুরুটা করতে হবে। আমরা চাইছি শুরুটা করতে ইনশাল্লাহ।
আমাকে যদি বলেন একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে, অনেক কিছু করতে চাইছি না আমি, আমি অল্প কিছু করতে চাইছি, কিন্তু জিনিসটা ঠিকভাবে করতে চাইছি, যতটুকু সম্ভব ঠিকভাবে। I don't want to do a lot, কিছু জিনিস করতে চাইছি, কিন্তু যেটাতে আপনার বেসিক জিনিসটা, বেসিক কমফোর্টটা আনা যাবে, বেসিক বিষয়টাকে আমরা অ্যাড্রেস করতে পারবো। আমরা শুরু করব, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের পরের জেনারেশন ওটাকে কন্টিনিউ করবে ইনশাআল্লাহ।
স্যার, জাইমার একটা কথায় আমি একটু অ্যাড করতে চাই, একটা ছোট্ট অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে অনলাইন হ্যারাসমেন্টের কথা যে বলি, তো জুলাইতে আমরা দেখেছিলাম যে মেয়েরা, মেয়েদের ভূমিকা অনেক বেশি ছিল এবং তখন আমরা ভেবেছিলাম যে অনেক মেয়ে হচ্ছে যে পলিটিক্যাল পলিটিক্সে আসবে, অনেকে চেষ্টাও করেছে, কিন্তু তারা আবার ব্যাক করেছে।
আমার মনে হয় আমাদের বোধহয় এখন শেষ করতে হবে একটু।
তার বড় কারণ হচ্ছে যে তাদেরকে অনলাইনে slut shaming, body shaming, every kind of shaming যা আছে তা করা হয়।
G sir.
তো যারা অ্যাকচুয়ালি পাবলিক ফিগার হতে চায় বা পলিটিক্সের মতো জায়গায় আসতে চায়, যেহেতু এটা আপনার এরিয়া, তো তাদের সেই মেয়েদের জন্য আপনি কি বলবেন?
না, এখানে একটা আইডিয়া এসছে আমাদের যে এই এটা যারা করে আমরা কি পলিসি নিলে আমরা লোকেট করতে পারবো যে কারা এইসব খারাপ কাজ করছে, তখন দেশের ল অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। এটার আইডিয়াটা অলরেডি আমরা পেয়ে গেছি, that's a good idea. এটা আমরা আমাদের চিন্তার মধ্যে রাখবো, সুযোগ পেলে আমরা সেদিকে
কিন্তু আপনিও যেটা বললেন ওই যে আগে দুই হাজার দুই দুই হাজার তিনের সময় যে অ্যাসিডের ওই যে অ্যাড দেখানো হতো, তো
হ্যাঁ, অ্যাসিডের দুইটা ল ছিল।
জি ওকে, শেষ করে
আমাদের শিক্ষাও দিতে হবে বাচ্চাদেরকে, তরুণদের, যুব সমাজকে। এই যে হতে পারে লিগ্যাল গাইডেন্স যদি থাকে, লিগ্যাল প্রোটেকশন যদি, consequences, people face consequences reporting, তাহলে কিন্তু জিনিসটা আস্তে আস্তে কমে আসবে। কিন্তু এটা বাড়ছে আর রয়ে থাকছে কারণ কিছু হচ্ছে না, কিছু করলে হচ্ছে না, তো আর ধরা পাচ্ছে না।
হ্যাঁ,
তো জিনিসটাকে একটু গুছিয়ে হয়তোবা আমাদের বুঝতে হবে যে এটা নিজ নিজ মতোই ঠিকঠাক হবে না, আমাদের কিছু করার প্রয়োজন। আর হয়তো বা তরুণরাই কোনো সলিউশন বের করতে পারবে, কয়েকটা লাগবে কিন্তু ইনশাল্লাহ হবে।
আপনারাই পারবেন।
আপনাদের অনেক ধন্যবাদ।
আমার একটা
আমাদের সময় শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমাদের বগুড়া
আমরা লাস্ট কোশ্চেনটা নিয়ে ভাইয়া কনক্লুড করে দেবেন।
বগুড়ার ভোটার।
মানে ফ্রিল্যান্সার এবং IT সেক্টরে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আছে। দেখা যাচ্ছে যে আহ, কারিগরি সেক্টরে আমিও টেকনিক্যাল পার্সন, আমার সাথে আরেকজন বিজয়ী আছে, ওও কিন্তু টেকনিক্যাল পার্সন। অনেকেই ভাবে যে এরা পলিটেকনিকের স্টুডেন্ট, লাইক এরকম একটা মানে মানুষের চিন্তা ভাবনাটা এরকম যে এরা পলিটেকনিকের স্টুডেন্ট, এরা কি করে, অথচ আহ, দেখা হয় না যে পলিটেকনিকে আসলে আহ, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলে সে পর্যায়ে বাংলাদেশের সিলেবাস কোন জায়গায়।
ভালো না।
এখন যে জায়গায় পৃথিবী এআই নিয়ে চিন্তা ভাবনা করতেছে, এআই দিয়ে সবকিছু করতেছে, সে জায়গায় বাংলাদেশের সিলেবাসে কি শেখানো হচ্ছে যে how to install this software, হ্যাঁ এই সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করে। মানে এই দিকটাতে বাংলাদেশে এতটা লেগেন্সি, আহ বাংলাদেশের ফ্রিল্যান্সাররা কিন্তু অনেক এগিয়ে, মানে এই বিষয়ে আহ, বাংলাদেশের শিক্ষার তুলনায় ফ্রিল্যান্সাররা অনেক এগিয়ে আছে। আহ, তারা কিন্তু অনেক বৈদেশিক মূল্য মুদ্রা বাংলাদেশে নিয়ে আসতেছে, লাইক বিদেশিদের মতো।
ঘরে বসে থেকে।
আপনার জানা আছে সাউথ কোরিয়া খুব সম্ভব গত বছর কন্টেন্ট মেকিং থেকে কত আর্ন করেছে? বারো বিলিয়ন ডলার। শুধু IT content making থেকে বারো বিলিয়ন ডলার, একটা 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 সাবজেক্ট থেকে। তো আপনি যেটা বললেন ওরা বললে আমরা পারবো না, না পারা যাবে।
অবশ্যই স্যার,
আমাদেরকে আমাদের জিনিসগুলোকে সাজাতে হবে। হ্যাঁ, হয়নি, আমরা দেখেছি অতীতে অনেক জিনিস হওয়া উচিত ছিল, হয়নি। আমরা ইনশাল্লাহ সামনে করব, আমাদের সুযোগ আসলে আমরা সামনে করবো। হতাশ হলে চলবে না, আশা রাখতে হবে।
আপনি যেটা
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি যেটা হয়তো বা বলতে চাচ্ছেন, আমি যদি বুঝে বসি, যে আমাদেরকে যেটা শেখানো হচ্ছে, যেটা অফিসিয়াল ট্রেনিং এ আছে, it's not up to par, যেটা দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি, যেটা সাধারণ মানুষেরা অলরেডি নিজেরা করে ফেলছে, আরো এগিয়ে যাচ্ছে।
ইন্টারন্যাশনালি ওটা
তো আপনি বলছেন ওই মানে জিনিসটাকে ব্যালেন্স করার জন্য,
ব্যালেন্স করতে, ইন্টারন্যাশনালি যেন ওটা ব্যালেন্স হয়।
কিন্তু ওই যে বললাম, আহ পানির ফিল্টার করতে তো কয়েকটা স্তর লাগবে, আমাদের ওই স্তরগুলো পার হতে হবে।
সেটাই তো, তাহলে আমরা
তো আমরা হুট করে ওখানে জাম্প দিতে পারবো না, অতটুকু জায়গায় আমরা জাম্প দিতে পারবো না, আমাদেরকে হেঁটে হেঁটে কাছে গিয়ে জাম্প করতে হবে বা হেঁটে হেঁটে যেতে হবে। তো এই স্টেজটা আমাদের পার হতে হবে। আমরা পিছিয়ে গিয়েছি, বাট আমরা যদি প্ল্যান করে কাজ করি ইনশাল্লাহ আমরা ধরে ফেলতে পারবো।
স্যার, সবাই মিলে আমাকে একটা দায়িত্ব দিয়েছে যে আপনাকে রিকোয়েস্ট করার জন্য ওরা একটা সিঙ্গেল পিকচার তুলতে চায়।
একটা রিকোয়েস্ট থাকবে।
সিঙ্গেল পিকচার, ঠিক আছে।
হ্যাঁ, একটা শর্ট কোয়েশ্চেন ছিল যদি স্যার।
টাইম আসলে অন্য প্রোগ্রামে যেতে হবে আমাকে।
আমরা পিকচার নিয়ে নিই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। আসলে কি অনেক বড় বিষয় দেশ পুনর্গঠন, আমরা শুরু করি কাজ ইনশাল্লাহ। পলিটিক্যাল কথা থাক, এটা তো অন্য সাবজেক্ট।
স্যার, মেন্টাল হেলথ নিয়ে স্যার আরেকটু যদি ইয়ে করা যেত, মানে এখন আমাদের জরিপ অনুযায়ী আপনার মানে প্রায় দুই লক্ষের জন্য একজন করে মানে আপনার ডক্টর রয়েছেন, তো এইটা যদি আরেকটু ইয়ে করা যায়, I think এই জিনিসটা।
আছে না আছে আমাদের হেলথ নিয়ে আমরা আজকে কথা বলতে পারলাম না, ইনশাল্লাহ আরেকদিন আলাপ করবো। জি আব্বু আসো, আমরা সব সবাই একসাথে দাঁড়াই।
একটু এদিকে।
সিঙ্গেল দেখো তাহলে ওই ছবিটা পাবো। Thank you. আমার মনে হয় হয়ে গেছে ছবি খুব সম্ভব। সবাই ভালো থাকবেন।
জি স্যার,
ইনশাল্লাহ দেখা হবে। আর help us. Thank you. Sir,
Okay sir.
আপনাদের ওপিনিয়ন আমাদেরকে জানাবেন
আসসালামু আলাইকুম।
জি স্যার।
আবার আমরা আরো নতুন নতুন কন্টেন্ট
বগুড়া গেলে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর স্যার আপনাকে
বানাতে চাই স্যার।
নিশ্চয়ই
ধন্যবাদ। আমি ইলেকশনে উইন হওয়ার পরে আপনি আমাকে
স্যার, আমাদের কাজ করার সুযোগ থাকলে আমাদের
Thank you so much আসার জন্য।
আপনার লিখিত স্বাক্ষরিত একটা অভিনন্দন পত্র মানে আপনি আমাকে
খুব শর্ট নোটিস ছিল,
পাঠিয়েছিলাম।
কিন্তু দেখছেন তো আপু এই সব কিছুতে কমার।
দিয়েছিলেন এবং ওখানে উল্লেখ ছিল যে তার এই অর্জন বাংলাদেশের শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে। আমি মনে করি এটা আমার জন্য অনেক বড় একটা
আমাদের অনেক পূজা প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে আপনার দায়িত্ব, আপনি আমার জন্য দোয়া করবেন sir.
Thank you.
কাজ করে যাচ্ছে, মনে হচ্ছে স্যার এটাই নির্বাচন করতেছে, আরো সবাই যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনগণ অনেক অপেক্ষা করে।
চলুন
এক্সাম্পল আব্বু বোধহয় একটা উদাহরণ সেট করতে চাচ্ছে সবাই।
আমরা আগাই তাহলে, আমার আবার প্লেন ধরতে হবে। ওকে, ভালো থাকবেন সবাই। Thank you, আসসালামু আলাইকুম।
দেখাবো ইনশাল্লাহ।
ওকে, নেক্সট টাইম যে বোকে আনবো।
সবাই
আপনি তো
সবার।
দুঃখ দুঃখ লেগে গেছে।
আমরা দাঁড়াই।
হ্যাঁ, প্লিজ, হ্যাঁ, বসেন সবাই।
প্লিজ আপনারা বসেন। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আরও রয়েছেন ব্যারিস্টার জাইমা রহমান। আপনারা সবাই জানেন যে এই যে ন্যাশনাল রিল-মেকিং যে কম্পিটিশন, আমরা ডিসেম্বরের সতেরো তারিখ থেকে এটা আমরা শুরু করেছিলাম এবং জানুয়ারি ডিসেম্বরের পুরো মাসই আপনারা পুরো দেশ থেকে অসংখ্য মানুষ এখানে রিলস জমা দিয়েছিলেন। এবং এই রিলসের একটা বড় বিষয় ছিল যে bnp এবং bnp র কাছে প্রত্যাশা কি, নতুন বাংলাদেশ কেমন আপনারা তরুণরা চান, এবং বিশেষ করে bnp র যে কোর পলিসিগুলো রয়েছে সেই পলিসি সম্পর্কে তরুণদের ভাবনা কি। আমাদের প্রায় বাইশশো রিলস জমা পড়েছিল, সেখান থেকে আপনারা যারা লাকি উইনার, আমরা আপনারা চমৎকার দশটি যে রিলস বানিয়েছেন আপনাদের দশজনকে আমরা সিলেক্ট করেছি একটি জুরি বোর্ডের মাধ্যমে, এবং এই সিলেকশনের পরে আপনাদেরকে জানানো হয়েছে যে আপনাদের যে রিওয়ার্ড আমাদের এই কম্পিটিশনের, সেটি হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য bnp চেয়ারপারসন, bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আপনারা একান্ত আলাপচারিতার সুযোগ পান। যে কারণে আমি আর আপনাদের সময় নিব না, কারণ এই সময়টুকু পুরোটাই আপনাদের। দয়া করে আপনারা এখন সেশনটা শুরু করতে পারেন। প্রথমেই আপনারা প্রত্যেকে নিজেদের নাম, অ্যাফিলিয়েশন, কোথা থেকে এসেছেন এবং আপনার রিলস সম্পর্কে যদি কোনো কথা থাকে সেটা দিয়ে শুরু করবেন এবং পরবর্তীতে এই আলোচনাটা আপনারাই চালিয়ে নিয়ে যাবেন। আপনাদের অনেক ধন্যবাদ।
মানে এই পাশ থেকে শুরু করি।
আমার নাম ফাতিহা, আমি একজন স্টুডেন্ট। আমারই ঠান্ডা লেগেছে।
আমারও ঠান্ডা লেগে গেছে।
Um, আমার রিল ছিল এডুকেশন নিয়ে, কারণ আমার জন্ম এখানে, but I was raised in the U S, in New York, and so সেখানে আমার এডুকেশন সিস্টেম, মানে সেখানে যে এডুকেশন versus বাংলাদেশ একটা পয়েন্টে যাবে, there was obviously a stark difference, and so আমি সেটা নিয়ে আহ, কথা বলতে চেয়েছি। And I know Zaima আপু এখনো এডুকেশন পড়াশোনা করছে, আমার বাবাও একজন।
আপনি বোধহয় আমার আরেকটা কোন বিষয় নিয়ে বোধহয় অনেক বেশ দেড় দুই মাস আগে একটা রিলস করেছিলেন মনে হয়।
Yeah.
স্যার, আমার নাম তৌফিকুর রহমান, আমি ফ্রম রাজবাড়ী। এখানে ঢাকাতে থাকা হয় অ্যাজ পার পড়াশোনা। আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, অনার্স করছি। ফ্যামিলি কার্ড নিয়ে আমি কাজ করেছি because of আমি ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি। তো আমার ফ্যামিলিটা মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, তো আমার জন্য, আমার ফ্যামিলির জন্য আমাকে টেক কেয়ার করা বা এই ব্যাপারটা খুব একটা টাফ ছিল না। বাট ছোটবেলা থেকে যে বিষয়টা আমি দেখে আসছি, ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি বলেছেন যে প্রত্যেক ফ্যামিলিকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে পার মান্থ দেওয়া হবে।
কিন্তু এই টপিকটা আমার মনে এমন ভাবে গেঁথে গেছে, I feel like আমার এই ব্যাপারটা নিয়ে কাজ করা উচিত। তো এই জন্যই আমার ফ্যামিলি কার্ড নিয়ে কাজ করা করছি আমি। কারণ হচ্ছে যে আমি গ্রামে দেখেছি যে ওই পুয়ার ফ্যামিলিগুলো আসলে কিভাবে ওদের মান্থলি যে বাজার, প্রত্যেক উইকে বাজার হয়। আপনি হয়তো জেনে থাকবেন যে গ্রামে প্রত্যেকটা যে বাজার হয়, এখানে সপ্তাহে সপ্তাহে বাজার বসে, বড় বাজার যেটাকে বলে, হাট বলে।
হাট বলে।
গ্রামের মানুষরা উইকলি ওখানে বাজার করতে যায় বা হাটে সদাই করতে যায় যেটাকে বলে। তো অনেক ফ্যামিলিতেই আসলে ওই ওই ক্যাপাবিলিটি অনেকেরই নাই, এখনো নাই। তো পার মাসে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, that will be a great thing for them. That's why.
এটা নিয়ে আমরা পরিচয় পর্বটা হয়ে যাক, ফ্যামিলি কার্ডটা নিয়ে আমার আমি আরো আলাপ করবো, যেটা হয়তো আপনার জানা আছে অথবা নেই, তাহলে আপনার জন্য ভালো হবে। চলেন,
তারা আমার আমার নাম মুস্তাফিজ, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, কুমিল্লা দশ নং। আর আমি ভিডিও বানাইছি যে কৃষক কার্ড নিয়ে, কারণ হচ্ছে আমার বাবা একজন কৃষক এবং চব্বিশ অনলাইনে কৃষক কার্ডের যে সুবিধাগুলি, এটা কৃষকদের জন্য অনেক উপকারী, সেই কারণে আমি এটা নিয়ে ভিডিও বানাইছি।
আমি এটা দেখার সময় ভাবছিলাম যে ওয়েদারের ব্যাপারটা বলছে না কেন, পরে দেখলাম লাস্টের দিকে বলেছে।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রাশাদুল আহমেদ রাবি। আমি রাজশাহী থেকে এসেছি। আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আমি পরিবেশ নিয়ে ভিডিও করেছি, কারণ আহ, রাজশাহীকে বলা হয় পৃথিবীর সব থেকে সবচেয়ে শহর করা হয়, সুন্দর স্থান হিসেবে, এবং রাজশাহীর পরিবেশটা খুব সুন্দর। আমি বিশ্বাস করি যে গোটা বাংলাদেশের পরিবেশটা যদি সুন্দর থাকে, সুন্দর পরিবেশে মনটা সুন্দর থাকবে এবং আমাদের একটা সুস্থ বাংলাদেশ আমরা গড়ব।
আসসালামু আলাইকুম, আমার নাম স্যার রনি, আমার বাড়ি খুলনা, আমি ঢাকায় থাকি। আমি এই রিলসটা তৈরি করেছি আমার ভাবনায় বাংলাদেশ। আমি অনেকগুলো ফটোগ্রাফি নিয়ে এসেছি এবং আমি দীর্ঘদিন ধরে এই ফটো নিয়ে কাজ করছি। আপনি যখন কথা বলছেন তখন এই যে আটটা পয়েন্ট দিয়েছেন, আমি এই আটটা পয়েন্ট এই রিলগুলো তৈরি করেছি যথেষ্ট এই রিলগুলো এখান থেকে বের হয়ে আমি দেখি দেখে অনেক পয়েন্ট
Thank you.
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মুস্তাফা খান, গাবতলী বগুড়া আমার বাসা।
আচ্ছা,
আমি বগুড়া পলিটেকনিকের স্টুডেন্ট। আমার রিলসের বিষয়টা ছিল মানে মৌলিক অধিকার নিয়ে। অ্যাকচুয়ালি আমি দেখলাম যে বাংলাদেশের মৌলিক অধিকারটাই পূরণ হচ্ছে না মানুষের, তো এগিয়ে কিভাবে যাবে? তো আমার বিষয়টা সম্পূর্ণ মৌলিক অধিকার, খাদ্য, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান সবকিছু আমি একটা ভিডিওতে উপস্থাপন করছি। অ্যান্ড আমি যেহেতু টেক রিলেটেড পারসন, আমার ভবিষ্যতে চিন্তা ভাবনা থাকবে যে টেক দিকে যেন বাংলাদেশটা আরো এগিয়ে থাকে, আরো ইন্টেলিজেন্স হয়, IT সেক্টরে যেন বাংলাদেশ আরো উন্নত হয়। যেমন বিভিন্ন কম্পোনেন্ট বা অনেক কিছুর অভাব যেটা আমি ফিল করছি আর কি, যার অভাবে অনেক স্কিল পার্সন বিভিন্ন স্কিল জায়গায় সুযোগ পাচ্ছে না।
মানে কোম্পানির অভাব মানে কি, যদি আপনার মতন কাউকে আরো যারা এরকম ইয়াং স্টার আছে তাদেরকে যদি একটা একটা কোর্স বা ট্রেনিং এরকম করা যায়, এরকম কিছু বলতে চাচ্ছেন?
অ্যাকচুয়ালি যারা স্কিল পার্সন, আমি শুধু তাদের কথা বলতেছি, মানে বাংলাদেশের বিভিন্ন সেক্টর আছে যে সেক্টর আছে ঠিকই, কিন্তু সেখানে প্রপার স্কিল পার্সন নাই।
হ্যাঁ, কিন্তু যদি ট্রেনিং এর সুবিধা পায়, কোর্সের সুবিধা পায়, তাহলে তো স্কিলড হবে তারা।
অ্যাকচুয়ালি আমি চাচ্ছি যে হ্যাঁ, কোর্স হচ্ছে স্যার, যেমন এনএসডিএ তে বিভিন্ন কোর্স হয়, গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং এসে অনেক কোর্স হয়।
রাইট, কিন্তু এগুলোকে ইজি করা আরো।
হ্যাঁ, এটা আরো একটু মানে দীর্ঘ পরিসরে যেন হয়, আর আহ, মা- সেখানে যাচাই বাছাই মেন্টরটা যেন অন্তত ভালো হয়। আমার জানা মতে যে যেসব মেন্টররা আছে তারা হয়তো এখন বর্তমান যুগে যে মার্কেট, বাইরের দেশে মার্কেট প্লেসের যে অবস্থা, সে তার সাথে আর কি খাপ খেয়ে নিতে পারতেছে না। That's why আমার চিন্তা ভাবনা যে আরো একটু উপরে আহ টেক দিকে যেন বাংলাদেশ আরো এগিয়ে থাকে।
মানে আপনার সোজা কথা কন্টেন্ট মেক যারা করে তাদের কথা বলছেন তো,
কন্টেন্ট মেক, ফ্রিল্যান্সার, বেশিরভাগ আর কি ফ্রিল্যান্সারদের জন্য, আহ, যেমন আমাদের পেমেন্ট মেথড আর কি পেপাল যেটা, সেটাও বাংলাদেশে নেই।
ফ্রিল্যান্সিং। হুম,
আহ, এরকম পেমেন্ট মেথড বা ফ্রিল্যান্সারদের জন্য আরেকটু যেন সুবিধা হয়, আহ, বিভিন্ন হ্যাসেল যেন তাদের না পোহাতে হয়, আমি মূলত সেটাই চাচ্ছি আমার দিক থেকে।
স্যার আসসালামু আলাইকুম, আমি ঢাকা মালিবাগ থেকে এসেছি। আমার নাম সাজিদুর রহমান ইমন সাদি। দুই হাজার নয় সাল থেকে ফিল্ম মেকিং এর সাথে আছি, আর নাটক বিজ্ঞাপন করা হয় খুব বেশি। তো আমি বানাইছি হচ্ছে ফ্যামিলি কার্ড নিয়ে। তো আমার বাসাটা যেহেতু মালিবাগে, অনেক ক্রাউড এরিয়া, তো অনেক মধ্যবিত্ত ফ্যামিলির এখানে হচ্ছে বসবাস। তো আমার কাছে এই ফ্যামিলি কার্ডে যখন আপনার আইডিয়াটা আমি দেখলাম, দেখো আমার কাছে মনে হলো যে ফ্যামিলি কার্ড নিয়ে আমার কাজ করা উচিত। ওই জায়গা থেকে আমার আসলে কাজ করা।
আসসালামু আমার নাম জারিন নাজনীন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছি। আমি originally from Jamalpur, residing in Dhaka. আর আমি কাজ করেছি হচ্ছে তৃতীয় ভাষা শিক্ষা নিয়ে, because I believe যে মেড ইন বাংলাদেশ যদি আমি ওয়ার্ল্ড এস্টাবলিশ করতে যাই, আমাকে সেখানে লোকাল ভাষা শেখার কোনো অল্টারনেটিভ নেই। আর পার্সোনালি আমি মান্দারিন চাইনিজ শিখছি because it's too hard, so I thought যে এখানে কম্পিটিশন লেস হবে and they are gonna be their next super power hopefully. So I chose Mandarin. এটা আমি কন্টিনিউ করছি।
হ্যাঁ, ম্যান্ডারিন ভাষাটা ইম্পর্টেন্ট আস্তে আস্তে, যেহেতু একটা ওয়ার্ল্ডের হিউজ চাঙ্ক অফ বিজনেস ওদের কাছে আছে।
বাংলাদেশেও অনেক বিজনেস আছে এবং ডিপ্লোমেসি ফিফটি ইয়ার্স প্লাস।
আছে কাজে মানে ওরা যেভাবে আগাচ্ছে, আমাদের কাছে আমার কাছে মনে হয় যে এখন যেভাবে বা লাস্ট টোয়েন্টি থার্টি ইয়ার্স ধরে যেভাবে মিডল ইস্টে মানুষ যাচ্ছে, কদিন পর ওদেরও লাগবে, ওদেরও অন্য দেশ থেকে মানুষ নিতে হবে বিভিন্ন কাজের জন্য।
জি।
সেজন্য ম্যান্ডারিন ভাষাটা খুব দরকার।
জি, আসসালামু আলাইকুম। আমি শেখ রিফাত মাহমুদ, আমি the Commonwealth student অ্যাসোসিয়েশনের ইলেক্টেড ভাইস প্রেসিডেন্ট। আমার বাসা নাটোরে। আমার টপিকটা ছিল আপনার এডুকেশন নিয়ে, কারণ আমি যেহেতু এই সেক্টরে কাজ করতেছি, তো আমার দেখা হয়েছে যে আমাদের জিডিপির যে বরাদ্দ এটা কিন্তু অত্যন্ত নগণ্য। আমাদের যে ইউনেস্কো রিকমেন্ডেশন এটা আপনার চার থেকে ছয় পার্সেন্ট হওয়া উচিত, বাট আমাদের বাংলাদেশে এখন আছে আপনার আহ, অনেক কম, মানে যেটা মানে একদমই কম, এক পয়েন্ট সত্তর শতাংশ। তো আপনি যেটা আপনি জি জি আমার আপনি যেটা মানে মানে আট দফা এবং একত্রিশ দফাতে আপনি যেটা উল্লেখ করেছেন যে আহ, আপনার জিডিপি মানে পাঁচ পার্সেন্ট বরাদ্দ হবে, তো জি জি জি, আমি যেটা মনে করি যে এটা যদি ইমপ্লিমেন্ট করা যায় তাহলে এডুকেশনের রেট এবং মানে আপনার কোয়ালিটি এডুকেশনটা আরো ইমপ্রুভ করা সম্ভব হবে এবং আমাদের যারা শিক্ষকরা রয়েছেন এদেরও সম্মান বৃদ্ধি করা সম্ভব।
মানে টু পার্সেন্টের মতন বোধ আছে, গ্র্যাজুয়ালি নিয়ে যাবেন। Right, thank you.
আসসালামু আলাইকুম, আমি রামিসা আঞ্জুম লক্ষ্মী, ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে পড়াশোনা করি। আমার গ্রামের বাসা রাজশাহীতে। আর আমি রিলস করেছি আমার ভাবনায় বাংলাদেশ কেমন হবে এটা নিয়ে। যেমন আমি এই কন্টেন্টের মধ্যে ইনক্লুডেড করেছি যে নারী নারীরা যেন ভালোভাবে চলাফেরা চলাফেরা করতে পারে, তারপরে হলো আমরা যেন ভালো একটা মানে হলো দেশ পাই, এটা নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করি।
Safe থাকে।
আসলে আমি খুব নার্ভাস।
আমরা সবাই নার্ভাস, আমিও নার্ভাস। দেখেন না কতগুলো ক্যামেরা আমাদের, আর এখানে কতগুলো মাইক্রোফোন। আমি নিজেও খুব নার্ভাস।
না, আমাদের ভিতর দুক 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 করতেছে।
আমার করতে যে এতগুলো ক্যামেরা আর এতগুলো মাইক্রোফোন দেখে
স্যার ঘুমও আসে না, এটা দেখা করবো তার জন্য ঘুম আসে না।
স্যার আমারও টেনশন।
আমি ঘুমাতে পারিনি কাশির জন্য। হঠাৎ করে কি জানি হয়েছে, আসার পরে বোধহয় ঠান্ডা গরমে কিছু একটা কারণে আমারও কাশি হয়েছে। কালকে রাতে আমি সব ঠিক করে ঘুমাতে পারিনি।
আরে স্যার, আপনি তো কন্টিনিউয়াসলি জনসংযোগ করে যাচ্ছেন, ইভেন রাত
কি করবো এখনো ঠিক
একদম ষোলো ঘন্টা এট এ টাইম।
বারোটা দুইটা তিনটা। হ্যাঁ
হয়েছে।
স্যার, এটা কেমন লাগছে যে সতেরো বছর আগে আপনি আপনার মার সাথে যেতেন, now you are the mom, so how does it feel?
Mask miss করছি, খুব স্বাভাবিক। আহ সব জায়গায় না গেলে অনেক সময় অনেক জায়গায় গিয়েছি এই মাসটাকে আমি ইলেকশনের সময় কিছু কিছু জায়গায় গিয়েছি। আহ খুব টায়ারিং, কিন্তু যখন দেখি রাত্রি বারোটা একটা দুইটা তিনটা চারটা ভোর পাঁচটার সময়ও হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে, তখন ওই ক্লান্তিটা সব দূর হয়ে যায়। আহ মানে তখন যেই অনুভূতিটা হয় এটা ঠিক বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। কাজেই ওই ষোলো ঘন্টার ক্লান্তিটা তখন আর থাকে না, তখন আর। চলেন আমরা কন্টেন্টগুলো নিয়ে আলাপ করি যেগুলো আপনারা বানিয়েছেন, অথবা এর বাইরে যদি কোনো জিনিস থাকে আপনাদের মনে কি প্রশ্ন আছে বলেন, যে যেটা বানিয়েছেন সেটা যদি
জি স্যার, আমার একটা ইয়ে আছে। তো আমরা অনেক দেশে আমরা দেখেছি যে আপনার ইউথ অ্যাডভাইজারি কাউন্সিল থাকে, মানে প্রাইম মিনিস্টারের, আপনার যেমন ইউকেতে আছে, ইন্ডিয়াতে আছে, মানে মানে আপনার পাকিস্তানে আছে, অস্ট্রেলিয়াতে আছে, অনেক দেশে আছে। তো এই ধরনের কোনো চিন্তা আপনার আছে কিনা যে আপনি মানে যদি আসেন সেক্ষেত্রে আপনার ইউথ অ্যাডভাইজারি কাউন্সিল বা এই টাইপ কোনো কিছু উদ্যোগ না হবে কিনা?
আহ আপনার পরামর্শটা ভেরি ইম্পর্টেন্ট। সে আপনারা আজকে যারা এটা আমরা দশজন মিলে বারো জন মিলে এখানে আলাপ করছি, এটাই তো একটা কাউন্সিলের মতো।
জি জি
এবং নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমরা একটা অ্যাপও ছেড়েছি যেখানে আমরা একটা মতামত চাইছি সবার বিভিন্ন বিষয় নিয়ে, প্রত্যেকেই প্রত্যেকের মতামত দিবে যারা যারা ওখানে আছেন।
সব যে আমরা বাস্তবতা নিতে করতে পারবো not that, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ধীরে ধীরে আমরা চেষ্টা করবো। যেগুলো এখন পারবো না সেগুলো আমরা পরে ধীরে ধীরে চেষ্টা করবো। সো এখন যেহেতু অনলাইনে চলে এসেছে পুরো পৃথিবীটা, আপনার যে একদম ফর্মাল কোনো কমিটি হতে হবে, বডি থাকতে হবে, not that, আপনি ওপেন একটা ইনভিটেশনের মাধ্যমে কিন্তু you can ask for opportunity. আমরা জিনিসটাকে এরকম রাখি।
আমার আমার প্রশ্ন জাহান আপু, how does it feel to be back after so long? কারণ আমি নিজেও জানি যে বাইরে থেকে বাইরে থেকে আসার পর এত বছর পরে।
আপনার কত বছর
I was outside nine years. আপনি তো আরো বেশি।
সতেরো বছর, সতেরো বছরের মতো।
Yeah.
কিন্তু আহ, এখনো অত সুযোগ পাই নাই দেশ দেখার। আমার অনেক ইচ্ছা প্রতিটা জেলায় গিয়ে বিভিন্ন হিস্টোরিক কালচার কিছু, বিভিন্ন জেলার খাবার মিষ্টি ট্রাই করার খুব ইচ্ছা। ইনশাল্লাহ ভবিষ্যতে পাবো সুযোগ। কিন্তু দেশে এসে একটা জিনিস হয়তো বা আপনারও লেগেছে, মানে আপন আপন লাগে, আপন লোকজন। কারণ ওইখানে তো ইন আ ওয়ে আমি তো এক ধরনের মাইনরিটি, তাই না? আলাদা রকম পরিবেশ, কালচার সবকিছু এখানে কেমন আপন আপন লাগে। তো ওইটা দিক থেকে আমার কাছে I quite like it.
আমরা আমরা আশা করতে পারি যে স্যার যেরকম দুই হাজার চার সালের দিকে গোটা বাংলাদেশ ঘুরে করেছিলেন, আমাদের রহমান এরকম দিনে হবে গোটা বাংলাদেশ।
কিন্তু
সময় বলবো, সময় বয়ান।
ইনশাল্লাহ।
বিশ কোটি মানুষ আছে আমাদের, এই বিশ কোটি মানুষের যে প্রয়োজনীয় যেগুলা খাদ্যদ্রব্য, এগুলোর প্রোডাকশন তো বাড়াতে হবে। আমাদের জনসংখ্যা প্রতিদিনই বাড়ছে, কিন্তু বিশ কোটি আমি বলছি।